কিছু কিছু সম্পর্ক গড়তে আমাদের অনেক সময় লাগে, বছরের পর বছর কেটে যায় একটা সম্পর্ক গড়ে উঠাইতে, কিন্তু একটা সম্পর্ক ভাঙতে সময় লাগে না। হোক না এটা বন্ধুত্ব সম্পর্ক, হোক এটা স্বামী স্ত্রীর সম্পর্ক, এক মিনিটের ভিতরে সম্পর্কটা ছিন্ন ভিন্ন হয়ে যায়। তখন মনে হয় আমরা কেউ কাউকে চিনি না, এরকম হয়ে যায়। একটা কাচের গ্লাস হাত থেকে পড়লে যেমন ভেঙে যায়, একটা সম্পর্ক ঠিক এভাবে ভেঙে যায়। তখন তো আমাদের মাথায় কাজ করে না আমরা কি করতেছি। পরে যখন আমরা বুঝতে পারি আসলে, তখন আমাদের করার মতো কিছুই থাকে না। যদি আমরা ভুল কাজগুলা করার আগে একটু চিন্তা ভাবনা করতাম, তাহলে মনে হয় আমাদের জীবনে কখনো দুঃখ আসতো না, কখনো আমরা জীবনে কষ্ট পাইতাম না। এই কারণে সব কিছু করার আগে একটু চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায় যদি আমরা কাজগুলা করতাম, আমাদের জীবনটাই অন্যরকম হইতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। প্রতিদিনের মতোই আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি একটা লাইক দিয়ে আমার পুরাটা ভিডিওর সাথে থাকবা। প্রতিদিন তো আমি কোনো না কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করি, তেমনই আজকে আমি রান্না করব। আজকে আমি কচু রান্না করব। অনেকে তো এটাকে কচু ঘাটি বলে, অনেকে কচু মুখী বলে, যে যে নামে চিনুক না কেন নাম তার একটাই। এটাকে হালকা কুসুম গরম পানির মধ্যে আমি ভিজিয়ে রাখলাম। এবার একটা ছুরির মাথা দিয়ে আমি এরকম করে কচুগুলা ছিলে নিব। খুবই সহজে এভাবে উঠে যায়, দেরি হয় না, খুব তাড়াতাড়ি এরকম ছিলে নেওয়া যায়। চাইলে বটি দিয়ে করতে পারেন। এইভাবে কচুগুলা আমি পরিষ্কার করে নেব। খুব তাড়াতাড়ি কচুগুলা পরিষ্কার করে নেওয়া যায়। আমরা কিন্তু কাজ কমানোর জন্য অনেক চেষ্টা করি অনেক সময়, কিভাবে আমাদের কাজগুলা কমে রাখা যায়, কিভাবে কাজটা সহজ করা যায়, ওই চেষ্টা আমরা সব সময় করি। তেমনই এভাবে হালকা কুসুম গরম পানির মধ্যে যদি এই কচুগুলা ভিজিয়ে রাখা যায়, তখন কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নেওয়া যায়। আবার অনেকে এই কচুটা ধরতে পারে না, প্রচুর হাত চুলকায়। যেমন আমিও ধরছি, আমার প্রচুর হাত চুলকাইতেছে।
যাদের অ্যালার্জির সমস্যা থাকে তাদের এই কাজটাই হয়। তবে আমি কিভাবে রান্না করব। অনেকে তো অনেকভাবে রান্না করে, তবে আমি যেভাবে রান্না করতেছি ওইভাবে শেয়ার করতেছি। আমার মতো করে কে কে রান্না করেন আর কার কার কচুমুখী পছন্দ কমেন্টে জানাবেন। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচিটা বাদামি কালার করে নিলাম। এবার এখানে আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাগুলারে ভালো করে কষিয়ে নিব। আমার ভিডিওটা দেখতে দেখতে একটু পর্যন্ত আমার সাথে আমার কোনো আপু ভাইয়া যদি থাকো, তাহলে যারা এখন একটা লাইক দেওনি একটা লাইক দিয়ে দাও। আমার ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে সবার আগে। তোমরা তোমাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখতে পারো। আর যারা এই কাজটা করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার কিছু কিছু আপু ভাইয়া তো আছে আমাকে সাপোর্ট করার জন্য, তাদের জন্য রয়েছে অনেক অনেক দোয়া, অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আমার কচুর মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি কচুগুলা দিয়ে দিলাম। অনেকে অনেকভাবে রান্না করে, তবে আমি খুব সহজভাবে রান্না করে নেব। খেতে কিন্তু দারুণ হবে। আবার অনেকের এই কচুটা খুবই পছন্দ, আবার অনেকের পছন্দ না। খুব সহজ রান্না, খুব মজার খাবার, খুব মজা করে কচু দিয়ে ভাত খেয়ে নেওয়া যায়। অনেকের অপছন্দ এই খাবারটা, তবে চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলা দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আজকে আমি কি দিয়ে রান্না করব? আজকে আমি রুই মাছ দিয়ে রান্না করব। মশলা কষানো হয়ে গেলে কচুগুলা দিয়ে দিলাম। হালকা একটু গরম পানি দিয়ে আমি কচুগুলারে কষানোর মধ্যে সিদ্ধ করে নিলাম। একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলো আমি আগে থেকে ভাজলাম, একদম ভাজা ভাজা করে মাছগুলা রেখে দিলাম। এবার দিয়ে দিব সবগুলা মাছ। মাছগুলা দিয়ে আবারও গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে রান্না একদম রেডি। রান্না আমরা কম বেশ সবাই করতে পারি, তবে কিছু কিছু প্রিয় মানুষের হাতের রান্না অসাধারণ লাগে খেতে। কথায় আছে, যাকে পছন্দ করি তার সব কিছুই ভালো লাগে, যেভাবে রান্না করে দেখ না কেন সব কিছুই খেতে ভালো লাগে।
তখন সে রান্না না পারলেও সিদ্ধ করে এনে লবণ দিয়ে মাখিয়ে দিল, ওটা খেতে খুব পছন্দ করে, ভালোবেসে খেয়ে নেয়। আবার কথায় আছে, যাকে যে পছন্দ করে না সে যত ভালো রান্না করুক না কেন তার কাছে ভালো লাগবে না, কারণ মানুষটাকে যে পছন্দ করে না এই কারণে ভালো লাগে না। আর যাকে পছন্দ করে সে যেভাবে দেখ না কেন ওইভাবে ভালো লাগে খেতে। সত্যি কথা বলতে কিছু কিছু সম্পর্ক আছে এমন, একজন একজনের জন্য জীবন দিতে রাজি থাকে। খুব অদ্ভুত এই সম্পর্কগুলা। এই সম্পর্কগুলা কখনো ভোলা যাবে না, মনে থাকবে সারা জীবন, কখনো ভোলা যায় না। কথা বলতে বলতে আজকে আমি অনেক কথা বলে ফেললাম, রান্নাটাও শেষ করে নিলাম। এই যে রান্না কিন্তু হয়ে গেছে, যার যার পছন্দ চলে আসেন খেতে। এবার এখানে জিরা ভাজা দিব, দিয়ে নামিয়ে নেব, আর একটু ঝোল শুকিয়ে নেব। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।